শাকিব খানকে সারা জীবনের জন্য ছেড়ে দিয়ে চলে যাচ্ছেন আমাদের ঢালের ঢালের ঢালিউড কুইন অপু বিশ্বাস। শাকিব খানকে সারা জীবনের জন্য একা করে দিয়ে আবরাম খান জয়কে নিয়ে এক অন্য জগতে পাড়ি জমাতে যাচ্ছেন আমাদের এককালীনের ঢালিউড কুইন অপু বিশ্বাস। রীতিমতো অবাক করা একটি আপডেট নিয়ে হাজির হয়েছে। মন খারাপ যারা অপু বিশ্বাসের ভক্ত আছেন তারা একটু ভিডিওটা বিশেষ করে শেয়ার করবেন। অপু বিশ্বাস আমাদের ঢালিউড কুইন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? অপু বিশ্বাস নতুন করে বিবাহ বসবেন, শাকিব খান কিন্তু নয়। শাকিব খানকে ছেড়ে সে অন্য কাউকে নিয়ে অন্যভাবে, নতুনভাবে, নতুন আঙ্গিকে, নতুনভাবে উনি সংসার সাজাতে যাচ্ছেন। কারণ শাকিব খানের কাছ থেকে উনি বারবার প্রতারিত হয়েছেন, ভালোবাসা পান নাই, জাস্ট প্রতারণা পেয়েছেন। সো এই যে ব্যাপারগুলো হচ্ছে বলতেছেন বুবলির ভক্ত, সরি বুবলি অপুর ভক্তরা কিংবা বিশেষ করে অপু বিশ্বাসের ফ্যান্স ফলোয়াররা, হইতেই পারে স্বাভাবিক গতিতে মেগাস্টার শাকিব খান এখন শুধু আমেরিকাতে অবস্থান করতেছেন, তার সঙ্গে রয়েছেন আমাদের আরেক queen, the one and only Shabnam Yasmin Bubly. আপনারা জানেন যে সেখানে বুবলি ম্যাডামের গ্রিন কার্ডের জন্য হচ্ছে উনি ওখানে গিয়েছেন। বাট আমাদের অপু বিশ্বাসকে শাকিব খান কোনোভাবেই যেন পাত্তা দিচ্ছেন না, অপু বিশ্বাসকে কোনোভাবেই যেন শাকিব খান দামই দিচ্ছেন না। সেই জন্য অপু বিশ্বাস সিদ্ধান্ত নিয়েছে যে তোমার মতো শাকিব খানের কাছে না থেকে আমি অপু বিশ্বাস নতুন করে বিয়ে বসে দেখিয়ে দিতে চাই, তোমার মতো শাকিব খানের চেয়েও ভালো ভদ্র জামাই আমি পেতে পারি। রীতিমতো অপু বিশ্বাস ওয়াদা করে বসেছেন উনি শাকিব খানকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করবেন। আমরা যারা আছি বগুড়াতে, বিশেষ করে আমি আমি কিন্তু অপু বিশ্বাস ঠিক বাড়ির পিছনটায় দাঁড়িয়ে আছি, মানে পিছনটায়। কোথায় অপু বিশ্বাসের বাড়ি সেটা বলতেছেন না, বাট অপু বিশ্বাস যেই স্কুলে পড়াশোনা করছে, ঠিক অপু বিশ্বাস যেই স্কুলটাতে পড়াশোনা করছে আমি ঠিক তার পিছনে। এই যে এটা হচ্ছে প্রি ক্রেডিট স্কুলের মাঠটা, ওকে। সো ঠিক আমি এখানটায় দাঁড়িয়ে কথা বলছি। সো আমরা দাওয়াত পাবো আশা করতেছি, দাওয়াত পাবো, অবশ্যই দাওয়াত পাবো, যেহেতু অপু বিশ্বাসের বাড়ির কাছের লোক আমি। সো আশা করতেছি দাওয়াত পাবো, ডেফিনেটলি দাওয়াত পাবো। সো আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস শাকিব খানকে ছেড়ে অন্য কাউকে নিয়ে হয়তোবা চেষ্টা করতেছেন লাইফ সেটেল করে। ভাই দেখেন প্রত্যেকটা মানুষের লাইফ সেটেল করে, যদি মেগাস্টার শাকিব খান অলরেডি বুবলির প্রতি ইনভলভ কিংবা বুবলিকে মেনে নিয়েছেন কিংবা বুবলিকে কিছু একটা হয়তো বা what ever that কিছু একটা হচ্ছে, কিছু একটা তো হবেই, যেহেতু আমেরিকাতে গিয়েছে কিছু একটা হবে। সো সব কিছু মিলিয়ে আসলে অপু বিশ্বাস খুব রাগান্বিত হয়েই মেবি শাকিব খানকে ছেড়ে দিচ্ছেন। শাকিব খানকে ছেড়ে দিয়ে উনি বিবাহ বসবেন। সো আমি বগুড়ার ছোল, সো বুঝতেই পারছেন আপনারা যারা বগুড়াতে থাকেন, আমার যারা ভিডিও দেখেন নিশ্চয়ই আপনারা জানেন যে আমি এখন ঠিক কোথায় দাঁড়িয়ে। আমি এখন দাঁড়িয়ে ঠিক আমার বাসার ছাদে। সো যাই হোক, সব কিছু মিলিয়ে যদি অপু বিশ্বাস বিয়ে বসেন, বসতেই পারেন, ওনার ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত মতামত। বাট অ্যাজ এ ভক্ত হিসেবে, অ্যাজ এ ফ্যান হিসেবে বলতেছে অপু বিশ্বাসকে যে দিদি কিংবা আপা কিংবা ম্যাডাম, what ever that, যেভাবেই আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন না কেন, আপনি আর কিছুদিন সময় না নিয়ে যা করবেন ইনস্ট্যান্ট করবেন, আর সময় নেই। কারণ আপনার বয়সটা ডে বাই ডে কিন্তু ইমপ্রুভ হচ্ছে, প্লাস হচ্ছে, মাইনাস কিন্তু হচ্ছে না। সো আপনি বুঝে শুনে চিন্তা ভাবনা করে অবশ্যই সামনের দিকে ধাবিত হবেন, সামনের দিকে এগিয়ে যাবেন। আপনার একজন ভক্ত হিসেবে, আপনার একজন শুভাকাঙ্ক্ষী হিসাবে, কিংবা আপনার একজন আপনার পক্ষ নিয়ে কথা বলার হিসাবে আপনার কাছে জোর দাবি অপু বিশ্বাস, আপনি যা করার খুব দ্রুত করেন, যেভাবে করেন দ্রুত করে সেটেল হয়ে যান, আর কিন্তু কোনোভাবেই থেমে থাকবেন না। কারণ আপনি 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 অপু বিশ্বাস, আপনার নিজস্ব একটা আইডেন্টিটি আছে। সো অপু বিশ্বাসের ভক্তরা, ভিডিওটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে জানি অনেকের ভক্তরা আমার জাতগোষ্ঠী উদ্ধার করবেন, অলরেডি অলরেডি শুরু হয়ে গিয়েছে, আমি জানি অলরেডি শুরু হয়ে গিয়েছে। এটাই তো খেলা, এটাই তো মজা, এটাই তো দারুণ একটা সৌন্দর্য। আমি ঠিক অপু বিশ্বাসের স্কুলের পিছনে দাঁড়িয়ে আছি, পি কে রেড স্কুল, যেটাতে উনি অপু বিশ্বাস পড়াশোনা করেছে, ঠিক তার তার পিছনেই আমি, তার পিছনেই নিশ্চয়ই যদি অপু বিশ্বাস হচ্ছে আমার এই ভিডিওটা কিংবা তার ফ্যান ফলোয়ার কিংবা বগুড়ার যারা আছেন তারা খুব ভালো করে জানেন যে আমি কোথায় এখন দাঁড়িয়ে। ঠিক ওই হাতিলটা দেখা যাচ্ছে আমার পিছনে, ওই যে হাতিল বিল্ডিংটা, এটা হচ্ছে হাতিল, ঠিক তার অপোজিটে হচ্ছে পি ক্রেডিট স্কুল। এই যে সাথে দেখতে হোটেল, হোটেলের পাশেই কিন্তু ওই যে ম্যাক্স হোটেল নাকি হোটেল জানি, এটার পাশেই কিন্তু পি ক্রেডিট স্কুলটা। সো বুঝতেই পারছেন আমি কিন্তু বগুড়ার ছোল, আমি বেসিক্যালি বগুড়ার না, একটু মজা করছি আসলে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। অপু বিশ্বাস, বুবলি, শাকিব খান সহ আরও অন্য অন্য আপডেট।